আজ আমি এক্সপ্লোর করব বাইক দিয়ে তিনশো দশ টাকায় কিভাবে টাঙ্গাইলের দুইশো এক গম্বুজ মসজিদ ট্রাভেল করা যায়। আপনাদের সাথে আমি engineer Md Nazmul Huda and you are watching Nazmul the Travel Man. Dhaka থেকে টাঙ্গাইল দুইশো এক গম্বুজ মসজিদের দূরত্ব একশো দশ কিলোমিটার। তো যাওয়া আসা আমাদের দুইশো বিশ কিলোমিটারের মতো ট্রাভেল করতে হবে। তো এর জন্য আমি ছয়শো টাকার অকটেন নিছি। তো এই গাড়ির মাইলেজ পাঁচচল্লিশের মতো দিয়ে থাকে। তো ছয়শো টাকার ভিতরে আমি দুইশো বিশ কিলোমিটার ট্রাভেল করতে পারবো। মূলত আমি সবসময় দুইজন করে রাইড দিয়ে থাকি। তো আমার সাথে যে যায় তার সেই অর্ধেক খরচ বহন করে এবং আমি অর্ধেক খরচ বহন করি। তো ছয়শো টাকার অর্ধেক আমার তিনশো টাকা পড়ে যায়। আর এই যে নৌকা দেখতেছেন, এই যে এখান থেকে আমি নৌকা পারাপার করব। এই নৌকা পার হইতে বিশ টাকা লাগছে। তো এই ক্ষেত্রে বিশ টাকা দিয়ে নৌকা পার হইছি। তো টোটাল পড়লো ছয়শো বিশ টাকা। তো এই ছয়শো বিশ টাকায় মূলত যাতায়াত খরচ আমাদের দুইশো এক গম্বুজ মসজিদ যাতায়াতের জন্য। তো আমরা দুইজন দুইজন অর্ধেক অর্ধেক করে নিলে একজনের তিনশো দশ টাকা করে। আমরা প্রায় দুইশো এক গম্বুজের পাশাপাশি চলে আসছি। এই নদীটা পার হইলেই দুইশো এক গম্বুজ চলে আসবো। যারা বাসে আসবেন তারা মহাখালী টার্মিনাল হতে দ্রুতগামী পরিবহন নামে একটি বাস আছে, এই বাসে করে ডিরেক্ট টাঙ্গাইল ঝাওয়াল বাজারে নামবেন। তো ঝাওয়াল বাজার থেকে মাত্র তিন কিলোমিটার দূরে এই দুইশো এক গম্বুজ মসজিদ অবস্থিত। তো ঝাওয়াল বাজার পর্যন্ত, ঢাকা থেকে ঝাওয়াল বাজার পর্যন্ত ভাড়া দুইশো টাকার মতো লাগবে জনপ্রতি। আর ঝাওয়াল বাজার হতে দুইশো এক গম্বুজ সিএনজিতে বা অটোতে বিশ থেকে তিরিশ টাকা করে নিবে। দেখতে দেখতে আমি ঝিনাই নদীর পাশে চলে আসছি। এটা হইতেছে ঝিনাই নদী, ছোট্ট একটা নদী, দুইশো এক গম্বুজের পাশে অবস্থিত। তো মাঝে মাঝে এরকম অ্যাডভেঞ্চার খুবই ভালো লাগে যে পথঘাট পার হইতেছি, তার মাঝখানে একটা নদী, তো কিভাবে পার হবো, এরকম একটা নৌকা বা ফেরির মাধ্যমে পার হইতে পারলে সত্যি অনেক ভালো লাগে। এখন নদীটা পার হইলাম। তো এই যে আমি বাইক নিয়ে এখনই রওনা দিব। তো রওনা দিলাম, আর এই একটু উপরে উঠতেই এই যে দুইশো এক গম্বুজের প্রায় সামনেই আমি চলে আসছি। তো এই সামনে দিয়া সামনের দিকে যাইতেছি। আমি গাড়িটা কোন দিকে পার্কিং করব তা ভাবতেছি। লোকেশনটা অনেক ভালো, যে এর সামনে যদি বাইক রেখে ছবি তুলি তো এই ছবিগুলো অনেক সুন্দর হবে। এর জন্য গাড়ি পরে পার্কিং করব, আগে বাইকটা এখানে রেখে সুন্দর করে কিছু ছবি তুলবো। এর জন্য এই নিয়াতে এখানে দাঁড়াইলাম। অবশেষে চলে আসলাম দুইশো এক গম্বুজ মসজিদ। এই দুইশো এক গম্বুজ মসজিদটি মূলত টাঙ্গাইল জেলার গোপালপুর উপজেলার নগদা শিমলা ইউনিয়নের দক্ষিণ পাতালিয়া গ্রামে অবস্থিত। তো আপনারা এই নামটা সবসময় মনে রাখবেন। চলুন এখন উপরের দিকে যাই আর এক্সপ্লোর করি। মূলত এখানে জুতা খুলে উঠতে হবে, তো জুতা খুললাম। জুতা খুলে আস্তে আস্তে ভিতরের দিকে যাইতেছি। অজু করে নিছি, তারপরও এই দুইশো এক গম্বুজ মসজিদ, ওহ ভিতরটা সত্যি সুন্দর, মানে এতটা সুন্দর বলার বাইরে, মানে মন জুড়ে ভিতরে, মানে যেদিকেই তাকাইতেছি মানে সত্যি কেমন একটা যে মনে প্রশান্তি হইতেছে এটা বলে বোঝানো যাবে না। এখানে নামাজ পড়তে পারলে আরো ভালো লাগতো। যাই হোক, যাওয়ার সময় হয়তো নামাজ পড়ে যাব, এরকম একটা মন স্থির করলাম, যেহেতু অজু করে ঢুকছি। আর মসজিদটা যে